মাছ বলেন মাংস বলেন, দু একদিন খাওয়ার পর কিন্তু আর খেতে ইচ্ছা করে না। কিন্তু বিশ্বাস করেন এই পোড়া পটলের ভর্তাটা এত বেশি মজার। সো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখানে আমি দুই পিস কোরাল মাছ নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি ছয়টা পটল। এই পটলগুলোকে পুড়ে আজকে ভর্তা বানিয়ে দেখাবো আপনাদের। এই রেসিপিটা যে এত বেশি মজার হয় বিশ্বাস করেন বন্ধুরা, আপনার এই এক পদেই ভাত খাওয়া শেষ হয়ে যাবে। পটলগুলোকে খুব ভালোভাবে আমি ধুয়ে নিছি, তারপর দুই সাইড থেকে কেটে নিছি। এখন হচ্ছে পটলগুলোকে একটা স্ট্যান্ডের উপরে দিয়ে আমি এগুলোকে পুড়ে নেব। সাথে কিন্তু একটা বড় সাইজের রসুনও দিয়ে দিছি। এখন এই পটলগুলোকে আমি ভেজে মানে পুড়ে নেব উল্টে পাল্টে, যতক্ষণ না পর্যন্ত এটা হচ্ছে ততক্ষণ পর্যন্ত।
আর পড়ে নেব।
এই ভর্তাটার কী যে একটা গ্রান, কি বলবো আপুরা। যাই হোক, এগুলাকে আমি পুড়ে নিচ্ছি। আর এই তো আমার কিন্তু এগুলো পুরা সুন্দর মতোই হয়ে গেছে। এখন আমি এগুলোকে ঠান্ডা হতে দিব। আর এই সাইড দিয়ে আমি হচ্ছে মাছের মধ্যে হলুদ মরিচ লবণ মাখিয়ে ভেজে নেব। আমি এখানে দুই পিস কোরাল মাছ নিচ্ছি, তোমরা যে কোনো মাছ নিতে পারো, যে কোনো মাছ দিয়ে এটা ভীষণ মজা লাগবে। তোমরা চাইলে এখানে তেলাপিয়া মাছ কিংবা রুই মাছ, কাতল মাছের পিঠের পিস নিতে পারো। যাই হোক, মাছগুলো ভাজার জন্য আমি এখন হচ্ছে তেল দিয়ে দিলাম। আর এই যে গরম হওয়ার পরে তেলগুলো আমি এখানে মাছগুলো দিয়ে দিলাম, উল্টে পাল্টে লাল করে ভেজে নেবো। আর একটা কথা বলে রাখি আপুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে, এবং তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো প্রতিদিন দেখো অবশ্যই সেটাও কমেন্ট করে জানাতে ভুলবে না। যাই হোক, আমি মাছের সাথে কিছু কাঁচামরিচও ভেজে নিলাম। এই তো মাছ ভাজাটা সুন্দরভাবে হয়ে গেছে। এখন পটলগুলোও ঠান্ডা হয়ে গেছে, পটলটা আমি পরিষ্কার করে নেব। তো আমি হাত দিয়ে কিছুটা ছিলে নিলাম যতক্ষণ আর কি এ করা যায়। তারপর একটা ছুরির সাহায্যে এভাবে দেখো আঁচড় দিলেও কিন্তু এটা সুন্দরভাবে ময়লাগুলো চলে আসছে, মানে উপরের পোড়া অংশটা কিছুটা হলেও কমে যায়। তো যাই হোক, পটলগুলো পরিষ্কার করা শেষ হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে পাটার উপরে নিয়ে একটু ছেঁচে নিলাম, তারপর কাঁটাগুলো পরিষ্কার করে নিয়েছি। দু একটা কাঁটা থাকলে এই তো বাটার সময় বোঝা যায়, সেটা আমি ওখান থেকে ফেলে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এটা ব্লেন্ডারেও করতে পারো, কিন্তু আমি ব্লেন্ডারে করলাম না, আমার কাছে ভালো লাগে না। কারণ হচ্ছে তখন পানি দেয়া লাগে, তো পানি দিলে জিনিসটা পাতলা হয়, ভাজতে অনেক বেশি সময় লাগে। তার জন্য হচ্ছে আমি বেটেই নিলাম, এটা বাটতে কিন্তু বেশি একটা সময়ও লাগে না। তো যাই হোক, আমি খুব ভালোভাবে মিহি করে এটা বেটে নিছি। তারপর হচ্ছে আমরা নেক্সট ধাপে চলে যাব। আর এখন হচ্ছে এটা একটুকে ভেজে নেব। তো প্রথমে আমি ওই মাছের কড়াইয়ের মধ্যেই আর একটু তেল দিয়ে এখানে এক চিমটির মতো কালো জিরা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা যখন লাল লাল হয়ে যাবে তখন হচ্ছে আমরা বাটা মাছ আর পটল বাটাটা দিয়ে দিব। তো যাই হোক, এই তো নেড়ে চেড়ে ভাজতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এটা চামচের গা ছেড়ে ছেড়ে আসে। দেখো এখন কিন্তু এই যে চামচের গায়ে লেগে লেগে যাচ্ছে, যতক্ষণ না পর্যন্ত চামচের গা ছেড়ে আসবে, তেল বের হয়ে আসবে, ততক্ষণ হচ্ছে আমরা এটাকে ভাজতে থাকবো। আর এখন যে আপুরা কি সুন্দর গ্রান আসতেছে, পটলের যে পোড়া একটা গ্রান, সাথে রসুনের গ্রান। তো এই তো আমাদের দেখো চামচের গায়ে কিন্তু এখন আর সেরকমভাবে লাগছে না। তো আমাদের এটা প্রায় হয়েই আসছে। আমি হচ্ছে এখন এটাকে নামিয়ে ফেলবো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আজকে এই পর্যন্তই, দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।